এই জামাত শিবির রাজাকার ওয়াক্কাটা গ্রুপ, এরাই আমাদের সোহরাওয়ার্দী উদ্যানের প্রোগ্রাম বানচাল করেছে। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি তাদের বিরুদ্ধে।
তীব্র প্রতিবাদ জানাইয়া জামাত ইসলামের বালটা ছিঁড়তে পারবা? মানে ভাই বুঝলাম না, এদেরকে সুখে থাকতে ভূতে কিলে।
জামাত ইসলাম এবং হেফাজত এই 3-4 দিন যাবৎ তারা আমাদের প্রোগ্রামকে বানচাল করার জন্য তারা বিভিন্নভাবে কৌশল করে।
তাদের সমাবেশে লোকজন হয়নি, তাদের সমাবেশে লোকজন আসেনি। এখন এটাও কি জামাত ইসলাম আর হেফাজত ইসলামের দোষ? জামাত ইসলাম আর হেফাজত ইসলাম কি মানুষের ঘরে ঘরে যায় কয়েছে যে তোমরা সুন্নিদের আন্দোলনে যাইও না?
বাংলাদেশের প্রায় 10 লক্ষ মানুষ পীর মুর্শিদের ভক্ত, তরিকাপন্থী, সুফিবাদে বিশ্বাসী। এই সুফিবাদের মানুষগুলো যদি ঢাকাতে আসে এবং একত্রিত হয়ে যায়, তাহলে জামাত ইসলাম বা ওহাবিপন্থী যারা আছে তাদের উপর মানুষের আস্থা নষ্ট হয়ে যাবে।
তোমরা ঢাকায় আসলে জামাত ইসলামের বালটা ছিঁড়ে যাবে নাকি? হালা গাঁজাখোর বাবাখোর কয় কি, মানে ডেট পেলালা খাইয়াইছে তো এখন উল্টা পাল্টা বকতেছে।
মূলত জামাত ইসলাম বাংলাদেশে শতকরা 5% আর ওহাবিপন্থী শতকরা 10%।
বাংলাদেশের শতকরা 5% মানুষ নাকি জামাত ইসলাম করে, আর শতকরা 10% মানুষ নাকি মাজার পূজারি করে। আচ্ছা ঠিক আছে, মানলাম শতকরা 10% মানুষ মাজার পূজারি করে। তো দেখি একটু হিসেব করে বল, তোদের আন্দোলনে তোদের সমাবেশে কতজন লোক হইছে, আর জামাত ইসলামের আন্দোলনে জামাত ইসলামের সমাবেশে কত লক্ষ লোক হইছে? মানে ভাই ওই যে আজকে ডেট ফিলালা গাঁজা খাইছে, ওই সেটার প্রমাণ দিতেছে।
এই জামাত শিবির রাজাকার ওয়াক্কাটা গ্রুপ।
গত 12 এপ্রিল মার্চ ফর গাজা নামে বাংলাদেশে কত বিশাল এক সমাবেশ হলো, পুরো বাংলাদেশের মানুষই দেখেছে। যে সমাবেশে জামাত ইসলাম কন, হেফাজত ইসলাম কন, চরমোনাই কন, সবাই দলমত নির্বিশেষে এক হয়ে ময়দানে নেমেছিল। সবাই এক হয়ে ফিলিস্তিনের জন্য রাজপথে নেমেছে, যেটা পুরো বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিল। এমনকি ইসরায়েলি লাদাখ এটার প্রতিবেদন করেছিল। তো সে আন্দোলনে বাংলাদেশের যত ধরনের লোক আছে সবাই আসলেও বাট এই সিন্নিখোর সুন্নিরা আসেনি। তারা জামাত ইসলামের সাথে, তারা হেফাজত ইসলামের সাথে একসাথে আন্দোলন করবে না, তারা আলাদা একটা সমাবেশ করবে। তো গতকালকে তাদের ফিলিস্তিনের জন্য সমাবেশ ছিল। এখন সমস্যা যেটা দেখা দিল, তাদের সমাবেশে তেমন একটা লোকজন হয়নি, তাদের সমাবেশে তেমন একটা লোকজন আসেনি। এখন তাদের আন্দোলনে তাদের সমাবেশে তেমন একটা লোকজন আসেনি দেখে তারা বলতেছে জামাত ইসলাম আর হেফাজত ইসলামের কারণে তাদের সমাবেশে লোকজন আসেনি। মানে ভাই তাদের বিষয়টা বুঝতে পারছেন তারা কি বুঝাতে চাইছে? কি রে ভাই, মানুষ কি এখনও এতটা বোকা নাকি? মানুষ কি এখনও এতটা মূর্খ নাকি যে তোকে মাজার পূজারীদের পিছে দৌড়াবে? তোদের মনে হয় সুখে থাকতে ভূতে কিলে। জামাত ইসলাম আর হেফাজত ইসলামের গিবত না আগে নিজেদের সরকায় তেল দে।